ওরা স্বামী স্ত্রী একসাথেই কাজ করে।
না, নির্দয়তা সুন্দর নাম তো, খুলে দাও, খুব কাছে বড়।
মনে কর স্বাধীনে পড়েনি, স্বাধীনে পড়েনি এলা কাজ করা হয়।
লল কাটা লাগে, শিলা লাগে, রোদে শুকাতে হয়, তারপর ফিটিং করতে হয়, তারপর কল কাটা লাগে, মাঝামাঝি সংসারে কাজকর্ম করি। এখান থেকে আবার এগুলো আমাদের ব্যবসা, আবার এখানে জরি পেচতে হয়।
কাইটে খাপচুঙ্গির মাপ আছে করে রোদে শুকায় ফিট করে কল লাগায় জরি টেপ পেঁচায় এটা মেলাতে দেওয়া হয়। ব্যাপারী আছে, ব্যাপারীরা নাই। এইভাবে আমাদের দিন পথ যাচ্ছে ভাই। প্রায় 500 পরিবার আছে, এইভাবে আমরা চলতেছি।
50-60 বছর ধরে ব্যবসাটা আমরা করতেছি বাপ দাদার আমল থেকে। যদি সরকারিভাবে কোনো পৃষ্ঠপোষকতা পেতাম তাহলে এই ব্যবসাটা আরো ভালোভাবে আমরা চালাতে পারতাম।
চাহিদাটা বেশি,
চাহিদা একটু বেশি।
সরকারকে ভর্তুকি করোনার মধ্যে সবাইকে মানুষ সরকার কিছু কিছু টাকা দিয়েছে। সরকারকে ভর্তুকি করোনার মধ্যে সবাইকে মানুষ সরকার কিছু কিছু টাকা দিয়েছে। নাহলে কাজ করবেন।
ঈদ, বৈশাখী, এই জন্য একটু কাজের চাপ আমাদের, এগুলোর চাহিদা বেশি। ঈদ, দুর্গাপূজা, বুঝতেছেন, তার বৈশাখী, পয়লা বৈশাখী, রথ, ওগুলো মালার চাপ বেশি। এই জন্য আমরা সিলেট, দিনাজপুর, চট্টগ্রাম এগুলো সব জায়গাতে পেটে দেওয়া হয়। আমরা যেখানে বাসের জায়গা বাস, ট্রেনের জায়গা হলো ট্রেন, কোরিয়ার সার্ভিস, এই সিস্টেমে আমরা দেওয়া হয়। অনেক সময় আমরা নিজেও দিয়ে আসি।
আমরা বেলুন লাগে বাঁশি পেঁচাই, সারাদিনে 1000 বাঁশি পেঁচানো হয়, 1000 দাম আসে 160 টাকা। আমার এই টাকা আমরা মনে করেন যে বসে না থাকে এটা অপচয় করা হয়। বাচ্চা আছে, বাচ্চাদের প্রাইভেট বেতন বের হয়, খাওয়ার হয়তো কিছু ওখান থেকে বাচ্চাদের কিছু জিনিস খাওয়ানো হয়।
দেশ তো বাংলাদেশ,
ইন্ডিয়া, পাকিস্তান।
বেটি ছেলেরা কাজ করে, আর কার বাড়ির ভিতর কোথায় কে করতেছে।
আমাদের এই গ্রামটা বিশেষ করে গ্রামের নাম যদিও দেবীপুর, কিন্তু বাঁশি তৈরির কারণে বাঁশি এলাকা বলেই পরিচিত। এই সমগ্র বাংলাদেশে আমরা এই বাঁশিটা সাপ্লাই দিই, এখান থেকে কিনে। এটা আর কোনো জায়গাতে তৈরি হয় না, শুধু এখানেই হয়। এবং আমাদের বাঁশির ব্যাপক চাহিদা আছে, যা বিভিন্ন মাধ্যমে সাপ্লাই দেওয়া হয়।
আমরা ব্যাপারীরা কিনি, কিনে বিক্রি করি এমন 20 থেকে 30 কোটি টাকা কিনা বেচা করি।
আপনারা না বললে তো আমরা আসলে বলতে পারি না আপনাদের সমস্যা।
তাই খাবে।
তিন ভাই মিলে যাও, ব্যবস্থা করবেন। তিন ভাই মিলে যাও, ব্যবস্থা করবেন।
যারা এটির সাথে জড়িত তাদেরকে উন্নত প্রশিক্ষণ দেওয়া, তাদেরকে স্বল্প সুদে আমরা যদি ঋণ সরবরাহ করতে পারি, আমরা সর্বাত্মক চেষ্টা করব তাদের পাশে থাকার জন্য।